ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে আটই জুলাই সোমবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা থাকবে। আজকের দিনে রাশি থাকছে কর্কট রাশি। আজকের দিনে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করবে। তিথি থাকছে তৃতীয়া, নক্ষত্র থাকছে পুষ্যা, ছটা চার এম এর পর থেকে থাকছে অশ্লেষা নক্ষত্র। যারা ছটা চার এম এর আগে জন্মগ্রহণ করবে তাদের বিংশোত্তরী শনির মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী বুধের মহাদশায় জন্ম। যোগ থাকছে বজ্রযোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, শ্লেষা, মঘা, চিত্রা, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে আটটা পঁয়ত্রিশ এম থেকে দশটা কুড়ি এম, নটা বারো পিএম থেকে বারোটা দুই এম এবং বন্ধুরা বারবেলা শুরু হচ্ছে যেই সময়টা আপনারা প্রত্যেকেই অ্যাভয়েড করে চলবেন, ছটা একচল্লিশ এম থেকে আটটা একুশ এম, তিনটে এক পিএম থেকে চারটে বিয়াল্লিশ পিএম এবং কাল রাত্রি শুরু হচ্ছে দশটা একুশ পিএম থেকে একটা বিয়াল্লিশ পিএম। এই সময়টা আপনারা একটু দেখে শুনে চলবেন কিংবা এটা অ্যাভয়েড করে চলাটাই ভালো। আজকের দিনটি সোমবার। দিনটি আপনারা শুরু করতে পারেন শিবের উপাসনা দিয়ে কিংবা আপনাদের চার যিনি ইষ্টদেব রয়েছেন তার নাম ডেকে দিনটি শুরু করুন, অবশ্যই দিনটি ভালো যাবে। আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে আমরা একটু দেখে নেব কি কি কাজ থাকছে। শুভকর্ম, ধান্যচ্ছেদন, বিক্রয় বাণিজ্য, এই কাজগুলি আজকের দিনে ভালো থাকছে। আর হচ্ছে আজকের দিনে আমাদের ব্যবসাগুলি আমরা একটু দেখে নেব। ব্যবসাগুলির মধ্যে সমস্ত রকম খাদ্য সামগ্রী, সেটা লিকুইড হতে পারে, সমস্ত রকম ফুড আইটেম, হোটেল রেস্টুরেন্ট তো ভালো চলবেই। মেয়েদের যত প্রসাধনী দ্রব্য রয়েছে, প্রসাধনী যত আইটেম রয়েছে, সেই সেই জিনিসগুলো ব্যবহারযোগ্য, যে নারীদের ব্যবহারযোগ্য যে জিনিসগুলো রয়েছে তার ব্যবসা, সুগন্ধি দ্রব্য, মনোহারি মনোহারি জিনিস, পারফিউমারি ব্যবসা, মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী, পোশাক আশাক, জামা, জুতো, ব্যাগ, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। ধর্মীয় সংক্রান্ত ব্যবসা, গুরুগিরি, পূজা পাঠ, এইগুলি ভালো চলবে। ধর্মীয় সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে, শিক্ষা সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে ভালো চলবে।
পশু পাখির খাদ্যদ্রব্যের ব্যবসা, কেমিক্যাল দ্রব্য ম্যানুফ্যাকচারিং, কলকারখানা, ভারী জিনিসপত্র, কয়লা, কালো জিনিসের ব্যবসা, কালো দ্রব্য, সেটা কয়লা হতে পারে, এবং সমস্ত রকম ধাতব জিনিসের ব্যবসা ভালো থাকবে। উপস্থাপনা যারা করে থাকেন, উপস্থাপিকা যারা রয়েছেন, সাংবাদিকতা করেন, স্পিকার যারা রয়েছেন, স্বাধীন পেশার সঙ্গে যে ব্যবসাগুলি কাজগুলো রয়েছে সেগুলো মোটামুটি ভালো চলবে। ডিজিটাল মার্কেটিং আজকের দিনে ভালো চলবে। স্টক মালের ব্যবসা ভালো থাকছে। অগ্নিসংযোগে যে কাজগুলি হয় সেগুলো ভালো চলবে। প্রোমোটারির কাজ আজকের দিনে ভালো চলবে। আহ আজকের দিনে যে আরো যে ব্যবসাগুলি রয়েছে, কাঠের ব্যবসা, কাঠের আসবাবপত্র, নার্সারি, অনেকেই এখন নার্সারি ব্যবসা করছেন, যেমন গাছপালা বিক্রির একটা জায়গা। আর যেহেতু শ্রাবণ মাস, বর্ষার দিন, গাছ অনেকেই লাগাবেন এবং গাছের ব্যবসাগুলো কিন্তু ভালো যাবে। আজকের দিনে করণীয় কাজগুলি একটু দেখে নেওয়া যাক বন্ধুরা। আজকের দিনে কি কি কাজ আপনারা করলে একটু ভালো থাকতে পারবেন। যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র নেগেটিভ অবস্থায় রয়েছে, চন্দ্র খারাপ অবস্থাতে রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করবেন এবং যতটা পারবেন জলের অপচয় করতে, জল কিন্তু বেশি নষ্ট করবেন না। আপনি হয়তো ট্যাপ চালিয়ে দিয়ে চলে গেলেন, এটা কিন্তু খুব নেগেটিভ। দুধ নষ্ট করা, জল নষ্ট করা, এগুলো কিন্তু চন্দ্র এফেক্টেড হয়। মায়ের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো রাখবে, রাখতে হবে। মা, শাশুড়ি মা, সে দিদিমা, এদের আশীর্বাদ নিতে হবে। ধাতু হিসেবে আপনারা রূপা পরিধান করতে পারেন, রত্ন হিসেবে আপনারা মুক্তা পরিধান করতে পারেন। এবং বন্ধুরা, সোমবারে শিবের উপাসনা, শিবলিঙ্গে জল, দুধ অর্পণ করতে পারেন এবং একটা নিখুঁত বেলপাতা দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন। চন্দ্রকে স্থির রাখতে গেলে মেডিটেশনের প্রয়োজন, নিজের মধ্যে স্থিরতার প্রয়োজন, আর সেই জন্য প্রয়োজন মেডিটেশন। শরীরকে সুস্থ রাখার জন্য যেমন খাদ্য সামগ্রী প্রয়োজন, এক্সারসাইজের প্রয়োজন, তেমন মনকে ভালো রাখতে গেলে মেডিটেশন প্রয়োজন, নিজেকে একটু চেনার প্রয়োজন। এটা অবশ্যই আহ জীবনযাত্রার সঙ্গে জুড়ে নেওয়াটাই মনে হয় ভালো, মেডিটেশন করাটা প্রত্যেকটা মেম্বারের জন্য। আজকাল আমরা ভীষণই সমস্যার মধ্যে দিয়ে থাকি এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা মানসিকভাবে বেশি সমস্যা, চাহিদা আমাদের অনেক বেশি, আমাদের সবকিছু থাকা সত্ত্বেও আমাদের মধ্যে সবসময় একটা বিষয় কাজ করে, আরো বেশি কিছু। আর এই আরো বেশি কিছু আশা থেকেই কিন্তু আমাদের সমস্যাগুলি তৈরি হয়। তাই আমাদের আশা আকাঙ্ক্ষা কম রাখতে হবে, মেডিটেশনের জায়গা রাখতে হবে, যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, তাহলেই মনকে ভালো রাখতে পারবেন। মনের উপর বেশি চাপ দিলে পরে সমস্যা হয়। তো চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, তাই মনকে ঠিক রাখতে হলে, চন্দ্রকে ঠিক রাখতে হলে অবশ্যই আপনাকে মেডিটেশনটা করা প্রয়োজন।
আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে আজকের দিনে ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে খুব ভালো চলবে। পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি রয়েছে। পিতার থেকে সহযোগিতা পাবেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত বেশ ভালো চলারই সম্ভাবনা রয়েছে। প্রেমের মধ্যে বাড়ছে গভীরতা। প্রেমিকা কিংবা প্রেমিকের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হচ্ছেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে আমার দৃষ্টিতে যেটা দেখছি ভালোই থাকারই সম্ভাবনা। পিতার থেকে প্রাপ্তির যোগ রয়েছে। তবে আজকের দিনে কি বলুন তো, দিনের শেষে একটু মানসিকভাবে অবসাদগ্রস্ত হতে পারেন। অচিন্তা, অহৈতুক চিন্তা এসে ভিড় করতে পারে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে পশুর থেকে দূরে থাকতে হবে। চতুষ্পদ প্রাণীর থেকে নিজেকে দূরে রাখতে হবে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে ইনভেস্ট করলে লাভবান হবেন। এবং কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা বৃদ্ধি পাচ্ছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হচ্ছে। আজকের দিনে শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় একটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃষ, বৃষের জাতক জাতিকাদের আজকের দিনে জনকল্যাণমূলক কাজ, জনসেবামূলক কাজের জায়গাটা রয়েছে। শরীর, স্বাস্থ্য, মনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। মায়ের থেকে কিংবা বন্ধুদের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। তবে বন্ধুরা, আজকের দিনে যেটা রাখতে হবে আপনাদের, আহ বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা বজায় রেখেই কিন্তু আপনাকে চলতে হবে। না হলে কিন্তু বেশ কিছু সমস্যায় পড়বেন। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া। যারা বাক্যের দ্বারা কাজ করে থাকেন, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি করে থাকেন, তাদের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে আজকের দিনে মাধুর্যতা, মিষ্টতা রাখুন। খাদ্য সামগ্রী ব্যবসা খুব ভালো চলার সম্ভাবনা। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা থাকছে আজকের দিনে। এবং বন্ধুরা, আজকের দিনে আরো একটা বিষয়, যেটা বাদ্যশিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা যথেষ্ট মাত্রায় রয়েছে। আজকের দিনে আহ জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গাটা তো থাকছেই, প্রেম সম্পর্কটাও কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো থাকার সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। বেটার হাফকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। যারা দূরযাত্রা ভ্রমণ ভ্রমণ করতে চান তাদের জন্য অত্যন্ত ভালো। যারা বিজনেস খুলতে চান বিদেশে কিংবা বিদেশে ব্যবসার জন্য এগোতে চান তাদের ক্ষেত্রে বেটার রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে।
যাদের রোহিণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা তো থাকছেই এবং বাদ্যশিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনের শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, আর্থিকভাবে সচ্ছলতার জায়গা রয়েছে। আহ পারিবারিক ব্যবসা, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, খাদ্য সংক্রান্ত ব্যবসা, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা, বিউটি পার্লার, বিউটিশিয়ান যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা। বাক্যের মধ্যে একটু ছেলে মানুষই আসতে পারে, আর সেই ছেলে মানুষটিকে আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে বন্ধুরা। আম কথাবার্তার মধ্যে গভীরতা কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হচ্ছে, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। এবং যে একটা গুরুত্বপূর্ণ কেউ কথা বললো আর সেই কথাটাকে আপনি খুব হালকাভাবে নিলেন, সেক্ষেত্রে কি হবে, আপনি সমস্যায় পড়ে যাবেন। তাই কথার মধ্যে সবসময় রাখতে হবে আপনাকে গভীরতা, গাম্ভীর্যতা। এই জায়গাটা। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি খুবই ভালো চলছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি এবং বন্ধুরা বন্ধুদের থেকেও প্রাপ্তি যোগ রয়েছে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। দাম্পত্য জীবন যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি খুব ভালো চলার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে যারা মিথুনে জাতক জাতিকা রয়েছেন, পরিবারের মধ্যে চিন্তা ভাবনা জায়গাটা বেশি রাখতে হবে। আজকের দিনে মিথুন রাশি, মিথুন লগ্নে জাতক জাতিকাদের অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপের জায়গা রয়েছে। পারিবারিক ব্যবসাগুলি তো ভালো চলবেই এবং যে কোনো কাজ আপনারা দীর্ঘদিন ধরে হয়তো হচ্ছিল না, সেই কাজটা কিন্তু বাক্যের দ্বারা আপনি স্মুথলি করতে পারবেন আপনার সুন্দরভাবে কথা বলার জন্য। এবং বন্ধুরা আজকের দিনে যারা মিথুন রাশি, মিথুন লগ্নে জাতক জাতিকা রয়েছেন, মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে, সাফল্যের জায়গা রয়েছে। যাদের আদ্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে ব্যবসার পারপাসে ইনভেস্ট করে লাভবান হচ্ছেন। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকারা আজকের দিনে বেশ ভালোই থাকছেন। রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা ভালো থাকছে। আজকের দিনে ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। আজকের দিনে আপনার দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। আজকের দিনে ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ার একটা জায়গা রয়েছে। পায়ের সমস্যায় ভুগতে হতে পারে। অর্থ আজকের দিনে সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গায় বেশি। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে খুব চাপে চলছে।
বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে খুব ভালো রয়েছে আজকের দিনটিতে, এবং যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনটিতে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে একটু প্রবলেম আসবে, পার্টনারশিপের ব্যবসা এড়িয়ে চলতে হবে, মানসিক ডিপ্রেশন, অবসাদগ্রস্ত হয়ে পড়ার একটা জায়গা রয়েছে, হাঁটু কোমর এগুলোতে ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে দুর্দান্ত ভালো থাকছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি খুবই ভালো চলছে কিন্তু বন্ধুরা। দূর আজকের দিনে আহ তবে যারা বিদেশে রয়েছেন তাদের ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে সাফল্য, শত্রু থেকে বিজয় প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, হাঁটু কোমর এগুলোতে ব্যথা বেদনার জায়গাটা বৃদ্ধি হবে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ, সিংহের জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন, ইমিউনিটি সিস্টেম ভালো থাকছে। মানসিকভাবে বেশ কিছু অস্থিরতার জায়গাটা রয়েছে, চঞ্চলতা বৃদ্ধির জায়গা, খরচ খরচার জায়গাটা বাড়বে শৌখিনতার কারণে। কাজের ক্ষেত্রটা কিছুটা সমস্যা হতে পারে। অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে খুব ভালো চলবে। মায়ের থেকে সহযোগিতা পাওয়া, মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি। প্রেমের মধ্যে বাড়ছে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া এবং লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা রয়েছে। হঠাৎ করে আজকের দিনে রক্তপাতের সম্ভাবনা রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে পারেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে লাভবান হবেন। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে মোটামুটি রয়েছে, খুব ভালো বলা যায় না। দেশের মধ্যে যারা কাজ করছেন, যারা অলরেডি কাজ করছেন গভর্নমেন্ট সেক্টরে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকারা যারা দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি করছেন তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা। সিংহের আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, মঘা নক্ষত্রে যাদের জন্ম দাঁতের সমস্যায়, মুখের সমস্যায় ভুগতে হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য বেটার থাকছে। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা যথেষ্ট ভালো থাকছে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, পারিবারিক কাজকর্মের জায়গাটা বেটার রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা।
আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। দাম্পত্য জীবন আজকের দিনে বেটার থাকার সম্ভাবনা, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ইনভেস্ট করলে আজকের দিনে শেয়ার মার্কেটে লাভবান হবেন। মৃত কোনো ব্যক্তির থেকে প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, হঠাৎ প্রাপ্তির জায়গাটা রয়েছে। আজকের দিনে শেয়ার মার্কেট, লটারি এগুলোতে ইনভেস্ট করলে হয়তোবা কিছুটা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। যেসব ভাই বন্ধু মা বোনেরা আমার প্রোগ্রামটা দেখছেন, যারা বিদেশে রয়েছেন তাদের কাজের ক্ষেত্রে স্টেবিলিটি আসা, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। আজকের দিনে নিজের সাফল্য, দাদাদের সাফল্যের জায়গাও কিন্তু বিশেষ আকারে থাকছে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি এবং নিজের সাকসেসের জায়গা রয়েছে। যাদের হস্ত নক্ষত্রে জন্ম তাদের শরীর স্বাস্থ্য মন তো ভালো থাকবে এবং ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। আজকের দিনে রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে আহ কর্মক্ষেত্রে সাফল্য যেমন রয়েছে তেমন রয়েছে পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেটার চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে আপনাদের আট, শুভ রং থাকছে নীল, শুভ সময় থাকছে ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় তুলা, তুলার জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, ইমিউনিটি সিস্টেম ভালো থাকছে। আজকের দিনে একাগ্রতা বৃদ্ধি পাচ্ছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে ডেভেলপ করতে পারছেন। হায়ার এডুকেশনের জন্য যারা অ্যাডমিশন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো থাকছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা জায়গা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে। গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তারা ডেভেলপ করতে পারবেন। রিসার্চ পড়াশোনা যারা করছেন তারা ডেভেলপ করতে পারছেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা এবং আজকের দিনে পারিবারিক ব্যবসাগুলো ভালো চলবে। স্বাতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে শত্রুর উপর বিজয় প্রাপ্তি পাওয়ার জায়গা রয়েছে। পেটে কিছু সমস্যায় ভুগতে হতে পারে। যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার সঙ্গে যুক্ত তারা কিন্তু ডেভেলপ করতে পারছেন। আজকের দিনের শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা আটান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিকের জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ রয়েছে, তবে মানসিকভাবে খুব ডিপ্রেশন থাকা, ডিপ্রেস থাকার জায়গা রয়েছে এবং ভাই বোনদের সঙ্গে মায়ের সঙ্গে সম্পর্কে কিছুটা অবনতি হতে পারে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে মোটামুটি রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করবেন, করতে পারেন কিছুটা, সেখানে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। খাদ্যদ্রব্যের ব্যবসা যারা করে থাকেন, গোল্ড জুয়েলারি ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাবে, প্রেম সম্পর্কটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমিকার থেকে প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে আজকের দিনে। লোনের জন্য অ্যাপ্লাই করলে স্মুথলি লোন পেয়ে যাওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি। যারা ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা করেন, ফুল ফল দশকর্মার ব্যবসা করেন, যারা লিকুইড জাতীয় ব্যবসা করেন, বেশ কিছু ডেভেলপ করতে পারছেন। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পরিশ্রমের মাত্রা বাড়তে পারে এবং শত্রু থেকে বিজয় প্রাপ্তি পাওয়া। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো থাকছে এবং যানবাহন থেকে কোনো রকম কিন্তু পড়ে গিয়ে হাঁটু কোমর এগুলোতে লাগতে পারে, সেই জায়গাটা একটু বুঝে শুনে চলা। ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা দিনের শেষে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে দাদা দিদির থেকে প্রাপ্তিযোগ রয়েছে এবং ভাগ্যের সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্র যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো থাকছে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় ধনু, ধনু জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ রয়েছে, ভাই বোনদের থেকে প্রাপ্তি রয়েছে। আজকের দিনে ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অ্যাভারেজ রয়েছে বন্ধুরা। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাটা আপনারা গুরুজনদের সঙ্গে পরামর্শ করে তবেই ইনভেস্ট করবেন। প্রেম সম্পর্কটার মধ্যে যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যেতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে বেশ ভালো জায়গায় কিন্তু পৌঁছাতে পারছেন। পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা কিন্তু বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে পিতার থেকে সহযোগিতা পাওয়া, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি সেটাও রয়েছে। মা বোনেদের ক্ষেত্রে গায়নো কোনো সমস্যা আসতে পারে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আহ ধনুর মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মস্থানে কিছুটা ডেভেলপ করার জায়গা রয়েছে, কিন্তু গুপ্ত শত্রুতা আপনার পিছন ছাড়বে না। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিছুটা আহ কর্মক্ষেত্রে বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। মা বোনেদের ক্ষেত্রে গায়ন কোনো সমস্যা আসতে পারে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর, মকরের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত ডেভেলপ করছেন, যারা বাদ্যশিল্পী তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে অনেকটা এগোতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে অ্যাডমিশন নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও কিন্তু রয়েছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে যথেষ্ট পরিমাণে ভালো থাকছেন। প্রেমিক প্রেমিকারা আজকের দিনে রোমান্টিকতার সঙ্গে কাটাতে পারবেন দিনটি।
আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি রয়েছে। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আইনি কিছু জটিলতা আসতে পারে। যাদের শ্রবণা নক্ষত্রে জন্ম দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে, লিকুইড জাতীয় ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে মায়ের থেকে প্রাপ্তিযোগ, মায়ের ব্যবসা যারা করে থাকছেন সেই ব্যবসাগুলি ভালো চলবে। জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে আপনাদের নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা খুব ভালো থাকছে। অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। আজকের দিনে পরিশ্রমের মাত্রা বৃদ্ধি করতে হবে এবং পরিশ্রমের জায়গাটা রয়েছে বেশি। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তারা ডেভেলপ করতে পারছেন। আইনি সমস্যা থেকে রিলিফের সম্ভাবনা, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত তারা বেশ ডেভেলপ করতে পারছেন। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু চাপে চলছে, যানবাহন থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা বৃদ্ধি পাবে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো রয়েছে বন্ধুরা। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আহ আজকের দিনে যদি আপনারা কোথাও ইনভেস্ট করতে চান শেয়ার মার্কেটে, সেই ক্ষেত্রে কিন্তু লাভবান হবেন। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেসের জায়গা কিন্তু রয়েছে। শুভ সংখ্যা রয়েছে সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আম আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো রয়েছে। মানসিকভাবে ডিপ্রেশন, অবসাদগ্রস্ত হয়ে পড়া, বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করার মতো একটা জায়গা এবং মায়ের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু দিনের শেষে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মায়ের থেকে প্রাপ্তিযোগ রয়েছে। আজকের দিনে অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। কর্মক্ষেত্র সাফল্য জায়গা রয়েছে। ভাগ্যের সাপোর্ট আজকের দিনে পাচ্ছেন। পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা, বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল করতে পারেন। পায়ের সমস্যায়, হাঁটুর সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাচ্ছেন, অনেকটাই উপশম হচ্ছে এবং সঠিক ট্রিটমেন্ট আজকের দিনে আপনি পাবেন। স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত তারা ডেভেলপ করছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করা, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু মায়ের সহযোগিতাতে আপনার ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ হতে পারে। শুভ সংখ্যা চার, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।